আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি সাইফুল ইসলাম রিহাব। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমিও ভালো আছি, সুস্থ আছি। আজকে আমি এসএসসি ফিজিক্সের চ্যাপ্টার সেভেন তরঙ্গ ও শব্দ এই চ্যাপ্টারের একটা সৃজনশীল প্রশ্ন সলভ করাবো। এই সৃজনশীল প্রশ্নটা অনেক ইম্পর্টেন্ট, কারণ হচ্ছে এখানে একটা দোলক ঘড়ি দেওয়া আছে, দোলক ঘড়ি দেওয়া আছে এবং এটা হচ্ছে তোমার মহাকর্ষ অভিকর্ষ ষষ্ঠ চ্যাপ্টারের সাথে একটু রিলেটেড আছে, ঠিক আছে? এটা আসলে অনেক ইম্পর্টেন্ট, কারণ মিক্সড প্রশ্ন আসার সম্ভাবনা আছে বেশি। আমি একটু প্রশ্নটা একটু তোমার বুঝাই, হ্যাঁ? আমি এখানে অনেক সংক্ষেপে লিখছি, এই জন্য আমি তো তোমার প্রশ্নটা বুঝাই আগে। মনে করো এই একটা পৃথিবী আছে, তাই না? পৃথিবী থেকে নয়শো কিলোমিটার উপরে এখানে তোমার ঘড়িটারে নিয়ে যাওয়া হয়েছে, ঠিক আছে? ঘড়িটারে নিয়ে যাওয়া হয়েছে, নিয়ে যাওয়ার পরে নয়শো কিলোমিটার উপরে, হ্যাঁ, আর এটা হচ্ছে আমার কি ব্যাসার্ধ। তাহলে আমার এখানে এটা পৃষ্ঠ না, পৃষ্ঠের জন্য আমার জি এর ভ্যালু কি হবে? G is equal to G M by R square না? এতটুকু তোমার উদ্দীপকে দেওয়া আছে, এটা তোমার শুধু বাংলা কথায় তারা লিখছে আর ডাটাগুলো আমি সাইডে লিখছি, ঠিক আছে? এখন এই কোয়েশ্চেনটা সলভ করার জন্য কি কি জানা লাগবে? প্রথমত তোমাকে সূত্রগুলো জানতে হবে ভালোভাবে। ফিজিক্সে হচ্ছে গিয়ে সূত্র জানলে ম্যাথ করতে ইজি হয়, এটা আমি সবসময় বলি। ফিজিক্সে সূত্রই মেইন। এখন কয়ে যদি আমি সলভ করি, ভূপৃষ্ঠে দোলক ঘড়িটি স্প্রিং ধ্রুবক নির্ণয় করো। দেখো তো আমার তোমাদের ফিজিক্স বইয়ে এরকম দুইটা সূত্র দেওয়া আছে, বইটা খুলে দেখবা, এরকম দুইটা সূত্র দেওয়া আছে, হ্যাঁ ঠিক আছে। এটা হচ্ছে আমার স্প্রিং এর ক্ষেত্রে ইউজ হয়, আর এটা হচ্ছে আমার সরল দোলকের ক্ষেত্রে ইউজ হয়। এখন আমি এটা যদি এক নম্বর ইকুয়েশন দেই, এটা আমি যদি দুই নম্বর ইকুয়েশন দেই, ঠিক আছে? এখন আমি এটা লিখতে পারি না T is equal to T, বা টি এর ভ্যালু কত? Two pi root over of L by G is equal to two pi root over of M by K, M by K. এখন এখন আমি যদি উভয় পক্ষে যদি two pi two pi cancel out করি, তাহলে আমার থাকে কি L by G আর এখান থেকে root over of M by K. এখন এখান থেকে তো আমার রুট সরাতে হবে, তো উভয়কে বর্গ করলে আমার আসে কি, বর্গমূল করলে কি আসে, রুটের স্কোয়ারে কাটা চলে যায় আর এটা থাকে। এখন আমি যদি এখান থেকে কে এর ভ্যালু বের করতে যাই তাহলে আমার কি লাগবে, M G divided by L. তাহলে এম এর ভ্যালু কত আমার, two point four five into nine point eight, তারপর এল এর ভ্যালু আমার ওয়ান, হিসাব করো two point four five into nine point eight divided by one, চব্বিশ দশমিক জিরো এক, চব্বিশ দশমিক জিরো এক, ঠিক আছে। এটা হচ্ছে আমার নিউটন পার মিটার একক, ঠিক আছে। এটা হচ্ছে আমার অ্যান্সার, বুঝছো কিনা? গড়টা অনেক ইজি, না বোঝার কিছু নাই, ঠিক আছে। আশা করি তোমরা বুঝছো, খাতায় তুলে ফেলো। নেক্সটের দিকে চলে যাবো আমরা। তারপর কি বলছে, তারপর কোশ্চেনে বলছে যে মহাকাশে ঘড়িটি একদিনে কত সময় ধীরে চলবে। আমি একটা কথা বলি, সময় যত বেশি লাগবে তত ধীরে চলবে, সময় যত কম লাগবে তত দ্রুত চলবে, বুঝছো কি না? ঠিক আছে, সময় যত বেশি লাগবে তত ধীরে চলবে, সময় যত কম লাগবে তত দ্রুত চলবে। এটা মাথায় রাখবা, এটা মাথায় রাখলে হয়ে যাবে। দেখো এবার আমি করাই অঙ্কটা। হ্যাঁ, প্রথমত আমাকে পৃথিবীতে দেখতে হবে তার পর্যায়কালটা কত আছে, তাই না? পৃথিবীতে তার পর্যায়কালটা কত দেওয়া আছে, পৃথিবীতে পৃথিবী পৃথিবীতে যদি আমি এই পর্যায়কালটা বের করতে চাই, two pi root over of L by G না? দেখো পায়ের ভ্যালু বাইশ বাই সেভেন দেওয়া আছে, ঠিক আছে। এখন এটা যদি আমি লিখি, কখনো three point one four one six লিখবা না, কারণ এখানে আমার পায়ের মান ইনক্লুড আছে। অনেকে এটা ভুল করে, তাই মনে করাই দিলাম। হিসাব করে এখানে আমার আসছে two point zero zero seven এত সেকেন্ড। হ্যাঁ, এটারে আমি কি করতে পারি, দুই ধরতে পারি, দুই সেকেন্ডই ধরতে পারি, ঠিক আছে? এটা আমি দুই সেকেন্ড বলতে পারি, ঠিক আছে? তাহলে আমি এখানে লিখলাম টি ইকুয়ালস টু দুই সেকেন্ড, ঠিক আছে? তারপর এখন কি করতে হবে, এটার দোলন সংখ্যাটা আমার নির্ণয় করতে হবে পৃথিবীতে। এটা দোলন সংখ্যাটা আমি কেমনে নির্ণয় করবো বলো তো? দোলন সংখ্যা, দোলন সংখ্যার জন্য আমি এন ধরলাম, এন এটা পৃথিবীতে, হ্যাঁ পৃথিবীতে ছিয়াশি হাজার চারশো যেহেতু দিনে বলছে, ছিয়াশি হাজার চারশো ডিভাইডেড বাই কত পর্যায়কাল, আমার আসে কত দেখো তো, ছিয়াশি হাজার চারশো ভাগ দুই, তেতাল্লিশ হাজার দুইশোটা, তেতাল্লিশ হাজার দুইশোটি সে পৃথিবীতে দোলন দিবে, তাই না? সে পৃথিবীতে এতটি দোলন দিবে। এখন আমি যদি মহাকাশে হিসাব করি, মহাকাশে, ঠিক আছে, মহাকাশে যদি আমি হিসাব করি কি আসবে বলো তো? T prime is equal to two pi root over of L by G prime. পর্যায়কালের যেহেতু মহাকাশের জন্য পর্যায়কাল বের করছি, তাহলে আমার কি জি এর মানটা চেঞ্জ হবে, জি এর মানটা আমি বের করব। দেখো তো জি এর মানটা একটা সূত্র শিখেছিলাম নেই, হ্যাঁ এই যে এরকম G prime is equal to R by R plus H whole square into G. হ্যাঁ, তো আর এর ভ্যালু বলো তো আমার দেওয়া আছে কি না? দেওয়া আছে তো। এটা যদি আমি এক হাজার দ্বারা গুণ দেই, six into ten to the power six আসবে, six into ten to the power six plus এখানে আমি নয়শো nine into ten to the power five আসবে, ঠিক আছে? পুরোটার উপর আমার হোল স্কোয়ার দিতে হবে, আর এখানে আমার নাইন পয়েন্ট এইট, ঠিক আছে? এখানে আমার নাইন পয়েন্ট এইট। তাহলে এটা যদি আমি হিসাব করি, six into ten to the power six divided by six into ten to the power six plus nine into ten to the power five পুরোটার উপর whole square into nine point eight. এটা যদি আমি নর্মালে নেই, Seven point four one, seven point four one meter per second square, ঠিক আছে? এটা হচ্ছে আমার মহাকাশে অভিকর্ষজ ত্বরণ। তাহলে আমি এখানে যদি লিখি টু ইন্টু বাইশ বাই সাত into root over of L এর ভ্যালু তোমার ওয়ান, দৈর্ঘ্য তো চেঞ্জ হবে না, তাহলে এখানে আমার আছে কি সেভেন পয়েন্ট ফোর ওয়ান, ঠিক আছে? টু ইন্টু বাইশ বাই সেভেন ইন্টু থাকবে আমার one by seven point four one, two point three zero, ঠিক আছে, এত সেকেন্ড। তাহলে এখানে আমার কত টি প্রাইমের ভ্যালু আছে two point three zero second আসছে। এটারও তো আমার দোলন সংখ্যাটা নির্ণয় করতে হবে, তাই না? এটারও তো আমার কি দোলন সংখ্যাটা নির্ণয় করতে হবে। জি প্রাইমটা আমি লিখে রাখি সেভেন পয়েন্ট ফোর ওয়ান, এটা আমি দোলন সংখ্যাটা বের করবো এখন। দোলন সংখ্যা কেমনে বের করে? এন প্রাইম দিলাম। দোলন সংখ্যা বের করার জন্য আমাকে এটারে ছিয়াশি হাজার চারশো টু পয়েন্ট থ্রি জিরো, তারা যদি ভাগ করি আমি আসে কত? ছিয়াশি হাজার চারশো divided by two point three zero, সাঁইত্রিশ হাজার পাঁচশো পঁয়ষট্টি, ঠিক আছে? এতটি কয়টা কম দিছে দেখো তো, তেতাল্লিশ হাজার দুইশো, সাঁইত্রিশ হাজার পাঁচশো পঁয়ষট্টি, পাঁচ হাজার ছয়শো পঁয়ত্রিশটা, পাঁচ হাজার ছয়শো পঁয়ত্রিশটা দোলন সে কম দিবে মহাকাশে যাওয়ার পরে, এতটা দোলন সে কম দিবে, ঠিক আছে? এখন এতটুকু তো বুঝছো। এখন নেক্সট আমি কি করব বলতো? পর্যায়কাল বের করা হয়েছে, এখন আমি কত সময় ধীরে চলে, কি বলছি, কত সময় ধীরে চলে এটা বের করব, ঠিক আছে? কত সময় ধীরে চলে এটা একটা ফর্মুলা আছে, দেখো তো, T prime is equal to two into ছিয়াশি হাজার চারশো, তাই না? ছিয়াশি হাজার চারশো মাইনাস এন, তাই না? মাইনাস কেন? কারণ সে বলছে ধীরে চলে, যদি বলতো দ্রুত চলে তাহলে প্লাস হইতো। এখন আমার টি প্রাইমের মানটা দেখো তো দেওয়া আছে কিনা, টু পয়েন্ট থ্রি জিরো, ঠিক আছে, ইকুয়ালস টু আমার এখানে উপরেটা যদি আমি একটু একবারে ক্যালকুলেট করে ফেলি, টু ইন্টু ছিয়াশি হাজার চারশো One seven two eight zero zero, ঠিক আছে? আর এখানে আমার থাকবে ছিয়াশি হাজার চারশো মাইনাস এন। এখন বা এটা ক্যালকুলেট করতে হবে, ঠিক আছে? টু পয়েন্ট থ্রি জিরো দিয়ে two point three zero into ছিয়াশি হাজার চারশো, one nine eight seven two zero minus two point three zero N is equal to আমার আটশো, এক লক্ষ বাহাত্তর হাজার আটশো, ঠিক আছে? এখন এটা তো আমার কিসে আছে? প্লাসের, ওই সাইডে গেলে থাকবে কি মাইনাস না? এখানে যদি আমি মাইনাস রাখি two point three zero N, এই সাইডে আমি যদি মাইনাস করে করে দিই one seven two eight hundred minus one nine eight seven two zero, আমার আসছে minus two five nine two zero, ঠিক আছে? মাইনাস মাইনাস কাটা যায়, তাহলে এখানে আমার থাকে কি N equals to two five nine two zero two point three zero, two five nine two zero two point three zero, এগারো হাজার দুইশো উনসত্তর, ঠিক আছে? এন এর ভ্যালু আমার এগারো হাজার দুইশো উনসত্তর বের হয়েছে, ঠিক আছে? এখন এগারো হাজার যে দুইশো উনসত্তর বের হয়েছে এটা আমার এত সেকেন্ড, ঠিক আছে? এত সেকেন্ড যদি দেই আমি, তাহলে এটার যদি আমি আওয়ারে যদি কনভার্ট করতে চাই তাহলে কি করতে হবে? ছত্রিশশো দ্বারা ভাগ দিতে হবে। থ্রি পয়েন্ট ওয়ান নাইন এত আওয়ার। তাহলে আমি বলতেই পারি যে সে মহাকাশে ঘড়িটি একদিনে এত ঘন্টা ধীরে চলবে, ঠিক আছে? তাহলে আমি বলি মহাকাশে ঘড়িটি একদিনে three point one nine এত ওয়ার ধীরে চলবে, ধীরে চলবে। আচ্ছা, আশা করি আমাদের ক্লাসটা ভালো লাগছে। তো সবাই আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।